আপনারা দেখছেন gramer meye Ranu YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি বন্ধুরা। তো বন্ধুরা, এখন শীতের মৌসুম পড়েছে, আর এই শীতের সময় পুরো বাজার ভরে আছে মটরশুঁটি। আর এই মটরশুঁটি দিয়ে এমন একটা দারুণ স্বাদের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, খুব ভালো লাগবে। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো, স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। চলো তাহলে আজকের রেসিপি ঝটপট শুরু করে দিই বন্ধুরা। এই যে মটরশুঁটিটা নিয়েছি, এই মটরটা এই মটরটা দানাগুলো আমি ছাড়িয়ে নিব এক এক করে। চাই দেখে বুঝতে পারছো, এইভাবে দানাগুলো সবগুলো প্রত্যেকের বের করে নিব। বন্ধুরা দেখো, এই যে মটরের দানাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে শিলপাটা নিয়েছি, শিলপাটাতে আমি বেটে নিব। তোমরা মিক্সচারেও বেটে নিতে পারো, আমি শিলপাটায় বেটে নিব সবগুলো। শিলপাটায় মটরটা বেটে নিব। বন্ধুরা এই যে মটর দানাটা শিলপাটায় বেটে নিয়েছি, খুব মিহি করে বেটে নিতে হবে। এবার বাটা হয়েছে, তুলে নিব। তো বন্ধুরা দেখো, এইখানে মটর দানা বেটে নিয়েছি, খুব মিহি করে বেটে নিয়েছি। আর এইখানে দেখো, এই যে মটরের ডাল ভিজে রেখেছিলাম আগেই, সেটাও বেটে নিয়েছি। কেননা বাইন্ডিংয়ের জন্য একটু বেসন লাগে, বেসন ছাড়া ওই মটরের ডাল বেটে দিলে এই রেসিপিটা খুব স্বাদ হয়। এইখানে দিয়ে দিব একটু স্বাদ বুঝে লবণ, সামান্য একটু লবণ, আর দুই বাটা একসঙ্গে মিশিয়ে নিব। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানটা খুব সুন্দর করে গরম করেছি। এইখানে দিয়ে দিব সাদা অয়েল তেল একটু। বাটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, এইবার ফ্রাই প্যানে দিয়ে দিব। এইভাবে একটু ঠিকঠাক করে বসিয়ে দিব। এইবার আমি মিডিয়াম আঁচে চুলায় জাল দিতে থাকবো। দেখো বন্ধুরা, এইটাকে এবার আমি একটু উল্টে নেব। একটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর দেখো আবারও তেল ব্রাশ করেছি। এইবার দেখো আমি নামিয়ে দিব। খুব সুন্দরভাবে সেকে নিয়েছি, এই যে দেখে বুঝতে পারছো। এই যে দেখো ছুরি নিয়েছি, এইবার ছুরি দিয়ে আমি বরফি কাটা করে কেটে নিব। এগুলো দেখো বরফি কাটা করে কেটে নিয়েছি। আর এই যে দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, এইভাবে কেটে নিতে হবে। আর এত নরম স্পঞ্জি হয় এটা, রেসিপিটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। তো চলো এবার সরাসরি রান্না করে নেব। রান্নার মেন মশলা হচ্ছে জিরে ভাজা, একটু জিরে ভেজে নিব, হয়ে যাবে বন্ধুরা। এটাই সব থেকে আসল মশলা, বেশি মশলার প্রয়োজন হবে না আজকের রান্নাতে। সাদা তেল দিয়েছি রান্নার জন্য, সাদা তেল দিয়েছি। আর এইখানে নিয়েছি ডিম, দুটো ডিম। আজকে রান্নায় লাগবে দুটো ডিম। ডিম দুটো খুব সুন্দর করে ভেজে নেব।
সুন্দর করে ভেজে তুলে নিয়েছি। এইখানে দিয়ে দিব একটু জিরে ফোড়ন। এবার দিয়ে দিব দেখো একটা মোটা করে আলু কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুটা তেলে ভেজে নেব। আলুটা খুব সুন্দর করে পরে একটু হলুদ দিয়েছি, দিয়ে ভেজে নিয়েছি। এইভাবে একটু কালার করে ভেজে নিতে হবে। দেখো আলুটা ভাজা দেখে খুব সুন্দর লাগছে, আর লোভও আসছে। এবার আলুটা তুলে নিব। তুলে নিয়ে আসল রান্নায় চলে আসবো বন্ধুরা। তাহলে আবারও একটু রান্নার রেগুলার সরিষার তেল দিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিব। তো দেখো বন্ধুরা, পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এইখানে দিয়ে দিব একটা কেটে টমেটোটা খুব সুন্দর করে একটু ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি। এইখানে দিয়ে দেবো হলুদ, সামান্য একটু শুকনো লঙ্কা, একটু কাঁচা মরিচ বাটা, আদা রসুন বাটা। মশলাটা খুব ভালো করে কষে নেব। ভালো করে কষে নিয়েছি। মশলা যত ভালো করে কষানো হবে ততই রেসিপির স্বাদ হবে। এইবার দিয়ে দেবো কষা মশলায় ভেজে রাখা আলু। একটু দুলাড়া দিয়ে তারপরে দিয়ে দিব জল। এখানে দিয়ে দিব এই যে মটরের ধোকাগুলো। বন্ধুরা আজকে দেখো এত সুন্দর সুস্বাদু একটা মটরশুঁটি দিয়ে রেসিপি তৈরি করেছি খুব সহজে। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, একটা লাইক করতে কখনো ভুলবে না বন্ধুরা। তাহলে আজকের রেসিপি এই পর্যন্ত। পরবর্তী রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। যেখানেই থাকো ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের টাটা।